আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। কেস পঞ্চান্ন অনেকের পছন্দের গাড়ি। আর ইদানিং আমাদের চ্যানেলে new holland বা কেস ট্রাক্টরের ভিডিওগুলো ইদানিং কম আসছে। যাই হোক, কিছুদিন আগেও একটা কেস ট্রাক্টরের ভিডিও দিয়েছি, আজকে আরও একটি পঞ্চান্ন জেএক্স পঞ্চান্নর ভিডিও। তো আপনারা যারা আসলে new holland পছন্দ করেন, এই গাড়িটা, এই ভিডিওটাও আপনাদের জন্য হেল্পফুল হবে। কেননা new holland গাড়ি এবং কেস মানে new holland টিটি পঞ্চান্ন যেটা, আর কেসের মধ্যে যেই জেএক্স পঞ্চান্ন যেটা, এই দুইটা গাড়ি জেএক্স পঞ্চান্ন এবং টিটি পঞ্চান্ন প্রায় সেম গাড়ি, সেম ক্যাটাগরি, শুধু কালারটাই ডিফারেন্স, একই পারফরমেন্স, সব কিছুই এক। তো যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা হচ্ছে দু হাজার বিশ সালে আসলে জহুরুল ভাই সরাসরি মালিক পক্ষ, উনি আসলে বিশ সালে এটা ধরা গাড়ি কিনেছেন শোরুম থেকে। তো এখন চার বছরের মতো উনি আসলে গাড়িটা চালাচ্ছেন, কোনো রকমের কোনো ট্রাবল নেই, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা তারপরেও অবশ্যই ট্রলি সহকারে আপনারা চাইলে নিতে পারেন, এমনকি শুধু ইঞ্জিন যদি চান তাহলেও নিতে পারবেন, শুধু ইঞ্জিন চাইলেও নিতে পারবেন, ট্রলি সহ চাইলেও নিতে পারবেন। একদম সীমিত বাজেটে গাড়িটা বিক্রি করা হবে। অবশ্যই লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন। আর গাড়ির যে আউটসাইড কন্ডিশন মোটামুটি ফ্রেশ। এই গাড়িটা পঞ্চান্ন হর্সের গাড়ি, থ্রি সিলিন্ডার, অনেক তেল সাশ্রয়ী, মানে বড় গাড়ির মধ্যে তেল সাশ্রয়ী। আর গাড়ির লোকেশন হচ্ছে কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ সদর। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসবেন। আর যারা আসলে বিশেষ করে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল এদিক থেকে যারা রয়েছেন, আপনাদের বলবো জামালপুর, শেরপুর, টাঙ্গাইল এদিকে কিন্তু বড় গাড়ির চাহিদাও অনেক বেশি। তো আপনারাও চাইলে কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। দাম চাওয়া হচ্ছে পাঁচ লাখ সত্তর, ট্রলি সহকারে পাঁচ লাখ সত্তর চাওয়া দাম। এরপরেও সামান্য কিছু, এটা কিন্তু মোটামুটি ফিক্সড, তারপরেও সামান্য কিছু দরদাম করার আলোচনা সাপেক্ষে কিছুটা দরদাম আপনারা করতে পারবেন চাইলে। আর কেউ যদি আসলে বিজ্ঞাপন দিতে চান, অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে বিজ্ঞাপন দিতে পারেন। আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বা অন্যান্য গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। আমাদের আরও দুইটা চ্যানেল রয়েছে, সুতরাং আপনারা যে কোনো গাড়ির বিজ্ঞাপন আমাদের চ্যানেলের মাধ্যমে দিতে পারেন। আর এ পর্যন্তই আসলে মূল ভিডিও। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।